নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে Avision বাংলার ইউটিউব চ্যানেলে। আমি Rupa Ma'am চলে এসেছি একটা হট টপিক নিয়ে, যেই টপিকটা সেই দাদুর থেকে শুরু করে নাতি পর্যন্ত এই পুরো গোটা আমলে math মানেই ওই টপিকটা সম্পর্কে একটা দারুণ একটা কনসেপ্ট আছে। প্রথম কথা টপিকটার নাম বলি, সেটা হচ্ছে পিতা ও পুত্রের অঙ্ক, বয়সের অঙ্ক। প্রায়শই লোকের বেরিয়ে যায়, সেটা হচ্ছে কি না পুত্রের বয়স নাকি পিতার থেকে বড়। আমি বলছি না এটা অসম্ভব ঘটনা, বেসিক্যালি অঙ্কের ক্ষেত্রে কিন্তু বায়োলজিক্যালি ক্ষেত্রে কখনোই পুত্র পিতার থেকে বড় হতে পারে না, ঠিক আছে? এই কনসেপ্টটা নিয়ে আমরা চলে আসব, যেখানে এমন কোনো পরীক্ষা নেই ভারতবর্ষে যে ম্যাথসের অ্যারিথমেটিক চ্যাপ্টার আছে অথচ এজেসের কোশ্চেন নেই। সুতরাং সেক্ষেত্রে একটা জিনিস তোমায় মাথায় রাখতে হবে কি, যে এই চ্যাপ্টারটা important for NTPC, WBPSC, SSC, banking, প্রত্যেকটা পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। সুতরাং এই চ্যাপ্টারটা আমাদের খুব বেসিক থেকে শুরু করে যে যে ধরনের কোশ্চেনগুলো করাবো, আশা করি কোনো রকম সমস্যা হবে না পরীক্ষার হলে গিয়ে। তাহলে এর ছোট একটা কনসেপ্ট বুঝিয়ে দিই, সেটা হচ্ছে এই নাম্বার 1, দেখো বয়সের কনসেপ্ট। বয়স তিন ধরনের, তিন রকম ভাবে আমরা ভেবে থাকি। এখনকার বর্তমান বয়স, আগে যেটা বয়স ছিল সেটা হচ্ছে কি পাস্টে ছিল, এবং ভবিষ্যতে যেটা হবে সেটা হচ্ছে ফিউচার এজ। এইবার আমি যদি বলি কারোর একজনের বয়স A B C M N Q J K হোক না কেন, তো সেই মানুষটার বয়স আজকের দিনে দাঁড়িয়ে ধরো 50 বছর, ঠিক আছে? তাহলে 5 বছর আগে কত ছিল? 5 কম ছিল, 45 ছিল। 5 বছর পরে কত হবে? 50 থেকে আরো 5 অ্যাড করে দেবো, 55। খুব সোজা হিসাব ম্যাম। তার মানে বর্তমান থেকে যদি তুমি ভবিষ্যৎ বা আফটারের দিকে যাও তাহলে তোমায় প্লাস করতে হবে, আর বর্তমান থেকে যদি তুমি অতীতের দিকে যাও তাহলে তোমায় মাইনাস করতে হবে। কি প্লাস করব কিংবা কি মাইনাস করব এটা ডিপেন্ড করবে কিসের ওপর? এটা ডিপেন্ড তোমার করবে ডেফিনেটলি যত বছর দিয়েছে। এইবার ধরো আমি একটা সিম্পল কোশ্চেন করি, মানে যারা যারা ভিডিওটা দেখছো এই মুহূর্তে কিন্তু উত্তরটা যদি জানো কমেন্ট বক্সে ভিডিওটা মানে আনসারটা করে দিও। সেটা হচ্ছে এই যে ধরো কারোর একটা বয়স 20 বছর, ঠিক আছে? কারোর একটা বয়স 20 বছর, 5 বছর আগে 20 ছিল, 5 বছর পরে কত হবে? 5 বছর আগে কারোর বয়স ছিল 20, তো 5 বছর পরে কত হবে? অনেকেই উত্তরটা দিয়ে দেবে 25, কিন্তু it is absolutely wrong. কেন? 5 বছর আগে ছিল 20, এখন হয়ে গেল কত? 25, আর 5 বছর পরে কত হবে? 30। তার মানে যদি ফিউচার থেকে সরি এদিকে পাস্ট লিখছি, past, present and future, পাস্ট প্রেজেন্ট থেকে যদি ফিউচারে যাও প্লাস, প্রেজেন্ট থেকে পাস্টে গেলে মাইনাস, পাস্ট থেকে ফিউচারে গেলে ডবল প্লাস, ফিউচার থেকে পাস্টে গেলে ডবল বার মাইনাস। বোঝা গেছে? মানে 5 বছর পরে যদি কারোর বয়স 25 হয়, 5 বছর আগে কত ছিল? তাহলে 5 বছর পরে যদি 25, এখন তাহলে 20, 5 বছর আগে কত ছিল? 15। তার মানে ভবিষ্যৎ থেকে যদি অতীতের দিকে যাও তাহলে দুবার বিয়োগ করতে হয়, ঠিক আছে? আশা করি কোনো রকম অসুবিধা নেই। এইবার আর একটা ছোট্ট থিওরি বলে আমি ডাইরেক্ট কোশ্চেনে ঢুকবো। সেটা হচ্ছে এই যে ধরো কোনো বলা আছে এ এবং বি, আচ্ছা একটা ভালো নাম দিই, তোয়া আর বোয়া। তোয়া বোয়ার থেকে 5 বছরের বড়, তাহলে 5 বছর পর কত বছরের বড় থাকবে? তোমার দাদা কিংবা দিদি, ঘরের দাদা কিংবা দিদি কেউ যদি তোমার থেকে 2 বছরের বড় কিংবা 2 বছরের ছোট হয়, আরে বাবা সে 5 বছর আগেও 2 বছরেরই বড় ছিল, 5 বছর পরেও 2 বছর বড় থাকবে, 20 বছর পরেও 2 বছর বড় থাকবে, কি তাই তো? তেমনি ওল্ডার আর ইয়াঙ্গার যদি বলা হয়, ঠিক আছে, elder or older, elder or older কিংবা ইয়াঙ্গার যদি বলা হয়, তার মানে এটা যে বয়সেই বলে দিক না কেন, যদি বলি A is 2 year younger than B at present, that means this sentence or this information I can use for every stages of ages. মানে 2 বছরের বড় যদি এখন হয়, 2 বছর আগেও 2 বছরের বড় ছিল, 3 বছর পরেও 2 বছরের বড় থাকবে। ক্লিয়ার? দাদা দিদিকে দিয়ে বিচার করবে তাহলেই হবে। দাদা দিদি বোন ভাই যে যত বছরেরই বড় হও না কেন, আজ থেকে 15 বছর পর কি দাদা তোমার থেকে 4 বছর বড় হয়ে যাবে না? 2 বছরের এখন বড় থাকলে পরেও 2 বছরেরই বড় থাকবে। ক্লিয়ার? কিন্তু আর একটা যে কনসেপ্ট, ধরো এ এবং বি, অ্যাট প্রেজেন্ট যদি আমি বলি এর বয়স 20 অ্যান্ড বি এর এজ হচ্ছে 40, তার মানে B is 2 times of A, B is 2 times of A। তার মানে এই কথাটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে B is 2 times of A, B হচ্ছে দ্বিগুণ এখন এর বয়স থেকে। আফটার 5 ইয়ার, আফটার 5 ইয়ার কি হয়ে যাবে না, 20 যদি কারোর বয়স হয় 5 বছর পরে কত হয়ে যাবে? 25। আর এর 40, 5 বছর কত হয়ে যাবে? 45। এখন কি আর দুগুণ রইলো? রইলো না। রাদার তুমি যদি 5 বছর আগেও দেখো কত ছিল? 15, এটা কত ছিল? 35।
তখনও কি দুগুণ ছিল? ছিল না। তার মানে এই এক্সাম্পলটার থেকে কি বুঝতে পারলাম? যত টাইমস থাকবে, 2 times, 3 times, 4 times, 2.5 times, whatever it is, this is applicable for only that specific time period which are mentioned in the question. যদি প্রেজেন্টে বলে ওর দ্বিগুণ, তার মানে প্রেজেন্টেই দ্বিগুণ। It is not applicable for past or future as well, right? তার মানে যদি তিন গুণও বলে, সেটা যখনের জন্য কোশ্চেনটাই বলেছে সেই সময়ের জন্যই ওটা অ্যাপ্লাই হবে। It is not mandatory that it should similar as after 5 years or before 5 years or after 10 years, right? আশা করি কোনো রকম অসুবিধা নেই। এবার একটা ছোট্ট সুন্দর থিওরিতে আসছি, দেখে নাও। এ এবং বি দুটো লোক, দুজনের রেশিও হচ্ছে 2:1 প্রেজেন্টে। 5 বছর পরে, 5 বছর পরে আফটার 5 ইয়ার্স, ঠিক আছে, আফটার 5 ইয়ার্স এটা হয়ে গেল 3:2। তাহলে বি এর বর্তমান বয়স কত? বি এর 5 বছর পরে কত হবে? বি এর 5 বছর আগে কত ছিল? যা খুশি প্রশ্ন করতে পারে। আমরা কিভাবে করব দেখে নাও। এর বয়স হচ্ছে কত? 2 not 2। এটা রেশিওতে থাকলে আমি কি ধরে নেবো? 2x or 2 unit. এর ছিল 2 ইউনিট, বি এর হয়ে গেল 1 ইউনিট। 5 বছরের সময়ের ব্যবধানে এর বয়স হয়ে গেল 3 ইউনিট অ্যান্ড বি কত? 2 ইউনিট। আচ্ছা দেখো, 2 থেকে 3 হলো, 1 থেকে 2 হলো, কত ইউনিট করে বাড়লো গো? বাড়লো 1 ইউনিট করে। তো 1 ইউনিট করে কেনই বা বাড়লো 5 বছরের ব্যবধানে? তা আমি কি বলতে পারি 1 unit is equals to 5 year? আলবাত বলতে পারি, কেননা 5 বছরের জন্য তাদের এই বয়সের ইউনিটটা বেড়েছে। তাহলে 1 ইউনিট যদি 5 বছর হয়, যে কোনো কারোর কিছু জিজ্ঞেস করুক না, বিয়ের বয়স কত? বিয়ের বয়স হচ্ছে 1 ইউনিট, মানে বিয়ের বয়স 5 বছর। বিয়ের <clears throat> 5 বছর পর কত বয়স হবে? দেখো 2 ইউনিট, মানে 2 × 5 10 বছর। যদি বলে এর এখন বয়স কত, তাহলে 2 ইউনিট, 1 ইউনিটের ভ্যালু 5, 10, এটা কত হয়ে যাবে 5 বছর পরে? 3 × 5 that is 15। বুঝতে পারলে? 1 ইউনিটের ভ্যালুটা বেরিয়ে গেলেই you can use this formula. বোঝা গেছে? এইবার এক্সামিনার তো হতেই পারে যে গ্যাপটা সেম দিল না, তখন কি করব ম্যাম? গ্যাপ যদি সেম দেয় কোনো রকম অসুবিধা নেই। আচ্ছা ম্যাম, সবসময় কি 1 ইউনিট করেই বাড়বে? না, 2 ইউনিট করেও বাড়তে পারে। 2 ইউনিট করেও যদি বাড়ে সেক্ষেত্রে দেখে নাও এখানে কত হতো, সাপোজ হয়তো ফ্র্যাকশনে আসতো, it doesn't matter.
4:3। তাহলে দেখো এখান থেকে 2 থেকে 4 হয়ে গেছে, 1 থেকে 3 হয়ে গেছে, কত বাড়লো? 2 ইউনিট। তার মানে 2 ইউনিটের ভ্যালু হচ্ছে কত? 5 ইয়ার। এই 2 ইউনিট কেন বেরিয়েছে? 5 বছরের ব্যবধানে বা 5 ইয়ার্সের গ্যাপে। তাহলে 1 ইউনিটের ভ্যালু কত হয়ে যাবে? 5/2, that means 2.5 years. 2.5 years. এক ইউনিটের ভ্যালু কত? 2.5 বছর। তার মানে বি এর এখন বয়স কত? 2.5 বছর। এর এখন বয়স কত হয়ে যাবে? 2 ইউনিট। তাহলে 1 ইউনিটের ভ্যালু যদি 2.5 বছর হয়, 2 ইউনিটের ভ্যালু কত? 5 বছর। বোঝা গেছে? মোটামুটি এক ইউনিটের ভ্যালুটা তোমাকে বার করে নিতে হবে। আর if you know the value of 1 unit, you can put that in any unit. যে কোনো কারোর বয়স যখনের খুশি বেরোতে পারে। ক্লিয়ার? এবার লাস্ট যে থিওরি, তারপর আমরা ডাইরেক্ট কোশ্চেনে চলে আসবো, সেটা কি একটু দেখে নিই। ধরে নাও at present the ratio of A is to B is equals to 5:7। ঠিক আছে, 5:7। After 5 years it will be 7:10। ধরো এরকম একটা হলো। এবার দেখো গ্যাপটা কিন্তু সমান নেই, তাহলে কি ম্যাম আমরা সেই আবার এক্স ধরে করব? কখনো না। তাহলে কিভাবে করব? এখানে 2 ইউনিট বেড়েছে, এখানে 3 ইউনিট বেড়েছে। যখনই এরকম মানে দেখবে অসম বন্টন, তখন কি করবে? যেটা করবে তখন আর এই গ্যাপটা নেবে না, কোন গ্যাপ নেবে? এই গ্যাপ, এটাকে ইকুয়াল করবে। 5 আর 7-এর গ্যাপ কত? 2। 7 আর 10-এর গ্যাপ কত? 3। এই যে 3টা বেরোলো এটা উপরে গুণ করবে, আর এই যে 2টা বেরোলো সেটা নিচে গুণ করবে। গুণ করার ফলাফল স্বরূপ কি হলো দেখো, 3 × 5 15, 3 × 7 21, 2 × 7 14, 10 × 2 কত? 20। ঠিক আছে, 10 × 2 কত? 20। এটা আফটার 5 ইয়ার্স না দিয়ে বিফোর দাও। বলবে ম্যাম চেঞ্জ করছেন কেন? আরে বাবা মন থেকে অঙ্কটা দিয়েছি, কারোর 5 বছর পর বয়স কমে যায়? কমে না তো। তো যাই হোক, তার মানে আগের রেশিওটা কত ছিল? এইটা চেঞ্জ করে নেওয়ার পর তুমি কিন্তু আর এইটা দেখবে না। ঠিক আছে, এবার দেখো 1 ইউনিট করে বেড়েছে, ব্যাস 1 ইউনিট করে বেড়েছে কত বছরের জন্য? 5 ইয়ার্সের জন্য। তার মানে 1 ইউনিটের ভ্যালু কত? 5 ইয়ার্স। ব্যাস, as simple as that. Put করো। যদি বলে এর প্রেজেন্ট এজ কত, 1 ইউনিটের ভ্যালু 5 ইয়ার, তার মানে এর কত হয়ে যাবে? 75 বছর। ঠিক আছে, দেখো এমন একটা এক্সাম্পল নিয়েছি, এর বয়স 105 বছরে হয়ে গেছে, যাই হোক না কেন। এবার আনসারটা তোমার মিলবে কেন না, এটা এর বয়স কত হবে? 14 ইন্টু 5, 5 14 70, 20 ইন্টু 5। দেখো মানে লজিক্যালি প্রুভেন। সে বলবে ম্যাম এত বছর নাও বাঁচতে পারে, সেটা পরের কথা, সেইটা মানে ওই ধরনের হিস্ট্রি নিয়ে তো maths হয় না বাবা। মানে ধরে নাও প্রেজেন্ট এজ যদি 75 হয়, 5 বছর আগে কত ছিল? 70। কারোর প্রেজেন্ট এজ যদি 105 হয়, তাহলে 5 বছর আগে কত ছিল? 100। ঠিক আছে? মদ্দা কথা, যদি ডিফারেন্সটা সেম না থাকে আমি এই ডিফারেন্সটা নেবো। ডিফারেন্সটা নেওয়ার পর তারা অপোজিট ইন্টু হবে, ইন্টু করার পর নতুন রেশিওতে কনভার্ট হবে, দেন তোমাকে এই রেশিওটা দেখলে আর চলবে না। মাথা যদি একটু ঝনঝনা তকতক করে, সঙ্গে সঙ্গে আমরা কিসে যাব? অঙ্কতে যাব। কেন না যখনই তুমি এটা অ্যাপ্লাই করতে পারবে নিজে নিজেই, দেখবে তোমার কাছে এই পদ্ধতিটা ইজি হয়ে যাচ্ছে। তাহলে চলো কোশ্চেন এবার আমরা যাই। Question number 1, the ratio of the ages of son and father is 1:9। তাহলে পিতা আর পুত্রের বয়স, ঠিক আছে, পুত্রের বয়স আর পিতার বয়স, ঠিক আছে, সান অ্যান্ড ফাদার কি রেশিও? 1:9। খুব ভালো কথা। আফটার 12 ইয়ার্স, আচ্ছা এক্ষুনি মনে প্রশ্ন কারোর আসছে না যে এটা কোন সময়ের কথা বলেছে ম্যাম, প্রেজেন্টে না পাস্টে? দেখো যদি কাউকে আমি জিজ্ঞেস করি how old are you, এই কথাটার মানেই হচ্ছে তোমার বর্তমানের বয়স কত। আলাদা করে আমি বলবো না অ্যাট প্রেজেন্ট। তার মানে যখন কিছু বলা থাকবে না তোমাকে ধরে নিতে হবে they are talking about the present age. তাহলে বর্তমান বা প্রেজেন্ট এই এজটা ছিল, খুব ভালো কথা। After 12 years the ratio become 1:3। তাহলে আফটার 12 এই রেশিওটা কত? 1:3। ডেফিনেটলি গ্যাপ তো সেম নেই, এটাই 0, এটাই কত? 6। কি বললাম? গ্যাপ যদি সেম না থাকে কি করব? এই গ্যাপটা নেবো। এখানের গ্যাপ কত? 8, 3 থেকে 1 বাদ গেলে 2, এই 2টা উপরে ইন্টু করে দেবো আর এই 8টা নিচে। তো 2 একে 2, 9 দুগুণে 18, মানে বাবার বয়স যখন 18 তখন ছেলের বয়স হচ্ছে 2 বছর, মানে খুব কম বয়সে বাবাটি বিয়ে করেছে, 16 বছর বয়সে। তাহলে দেখে নাও, তা 8 ইন্টু 3 24, আর এখানে হচ্ছে 8 ইন্টু, দেখো তো ভালো করে দেখবে তো, 8 ইন্টু 1 8, 3 ইন্টু 24, ঠিক আছে? এই অবধি কোনো রকম বোঝার আশা করি অসুবিধা নেই। তাহলে এই যে গ্যাপটা, এটা নতুন রেশিও চলে এসছে, এটা আর চেক করবো না। এই 2 ইউনিট থেকে হয়ে গেছে 8 ইউনিট, এই 18 ইউনিট থেকে হয়ে গেছে 24 ইউনিট। দেখো গ্যাপ সেম চলে এসছে 6 ইউনিট। তাহলে আমি বলতে পারি এই 6 ইউনিটের গ্যাপটা কেন এসছে?
For 12 years, মানে 6 ইউনিটের ভ্যালু 12 ইয়ার্স, তাহলে 1 ইউনিটের ভ্যালু 2 ইয়ার্স। তার মানে এই যে 2 বছর আর 18 বছর বলছিলাম, এটা কি ঠিক বলছিলাম? একেবারেই না। কেন না, এটা তো তোমার বয়স আসেই নি, এসছিল কিসের? রেশিওতে। যাই হোক না কেন, জানতে কি চেয়েছিল? Then the present age of son, তাহলে ছেলের বর্তমান বয়স কত? 2 ইউনিট, তাহলে 2 into 2 that is 4 years. যদি জানতে চাই তো বাবার বয়স কত, তাহলে 1 ইউনিটের ভ্যালু 2 ইয়ার, 18 ইউনিটের ভ্যালু কত? 36 বছর। বোঝা গেছে? আশা করি আর অসুবিধা নেই। চলো question number 2। 10 years back the age of the father, 10 years back, 10 years ago the age of father was 3 times the age of son. তার মানে এটা হচ্ছে 3:1। After 5 year the age of father will be 2 times the age of son, মানে 2:1। দেখো again gap is not equal, তখন কি করব? দেখো এবার আস্তে আস্তে তোমাদের সড়গড় হবে। এই 1টা ওপরে ইন্টু করব, এই 2টা নিচে, তাহলে কত হয়ে যাবে নতুন রেশিও? 3:1ই থেকে যাবে, আর এটা কত? 4:2। তার মানে এবার বুঝতে পারছো 1 ইউনিট করে বেড়ে গেছে, 1 ইউনিট করে বেড়ে গেছে কেন? কত বছরের ব্যবধানে? অনেকেই করে দেবে 5, ব্যাস ভুল হয়ে যাবে। 10 বছর আগে আর 5 বছর পর গ্যাপ কত থাকে? 15 বছরের, তাই না? 10 বছর আগে, 10 বছর আগে থেকে প্রেজেন্টে আসতে গেলে 10, আরও 5, মানে টোটাল 15। তাহলে এই 1 ইউনিট বেড়েছে 15 ইয়ার্সের জন্য, ব্যাস আর তো কিছু করার প্রয়োজন নেই, 1 ইউনিটেরই তো বেরিয়ে গেল। কি বলেছে? What is the ratio of their present age? Present এজের রেশিও জানতে চেয়েছে। তার মানে এটা হচ্ছে ফাদার, তো 3 into 15 45 and 15 into 1 15। এই দুটো রেশিও যদি কেউ করে দাও তাহলেই ভুল হয়ে যাবে, because this ratio is for 10 years ago. তাহলে এখন কত? আরও 10 অ্যাড করে দাও 55, এখানেও আরও 10 অ্যাড করে দাও 25, 5 দিয়ে কেটে দাও 11:5, অপশন নাম্বার বি। ক্লিয়ার? তুমি যদি এই রেশিওটাই দিতে তখন কি করতে? আফটার 5 ইয়ার্স 5 5 করে মাইনাস করে দিতে, as simple as that. Next question, 5 years back the age of father and son together was 45। 5 বছর আগে পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি ছিল 45। What will be the sum of their ages after 5 years? তাহলে 5 বছর পরে সমষ্টি কত হবে? তাহলে 5 বছর পরে তো এরও 5 বেড়ে যাবে, এরও 5 বেড়ে যাবে, টোটাল কত হয়ে যাবে? 10 বেড়ে যাবে, মানে আনসার হয়ে যাবে কত? 55। বোঝা গেছে? আশা করি অসুবিধা নেই। 5 বছর আগে এটা ছিল, তাহলে এখন কত? এটা করলাম, এটা করলেই এই যে করলে সঙ্গে সঙ্গে কেটে যাবে। কেন বলো? ওই যে একটা ছোট্ট উদাহরণ দিয়েছিলাম, 5 বছর আগে কারোর 20 বছর ছিল, 5 বছর পরে কত?
তুমি বললে 25, ব্যাস ভুল হয়ে গেল। কেন? 5 বছর আগে ছিল কত? 20, এখন কত? 25। 5 বছর পরে কত হবে? 30। বোঝা গেছে? তার মানে এটা 5 বছর আগে ছিল, তাহলে এই যে 55টা আসবে মানে 10, এরও 5 বেড়েছে, এরও 5 বেড়েছে, তার মানে এটা পাস্ট থেকে কোথায় এলো? প্রেজেন্টে এলো। প্রেজেন্টে হচ্ছে 55। What about after 5 years? Again এরও 5 বাড়বে, এরও 5 বাড়বে, তার মানে 65। বুঝতে পারলে? এটা করলেই কিন্তু ওই জন্য দেখো এই অপশানটা দিয়ে রেখেছে যাতে তোমরা ভুল করো, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক? Next question, question number 4। A father is 3 times as old as his son. After 12 years, his age will be twice as that of his son. Then find their present age. আচ্ছা, একটা বাবার বয়স হচ্ছে ছেলের বয়সের 3 গুণ। আফটার 12 ইয়ার্স, তাহলে ফাদার আর সান কিছু বলে দেয়নি, মানে they are talking about present age. বাবার 3 গুণ, 3:1। After 12 years his age will be twice, মানে আফটার 12 ইয়ার্স ফাদার কত হয়ে যাবে? Twice. Again gap is not equal, then কোন গ্যাপটা নিতে হবে? এই গ্যাপটা। এখানের গ্যাপ কত? 2, এখানের গ্যাপ 2 আর এখানের গ্যাপ 1। এই 1টা এখানে ইন্টু হবে, এই 2টা এখানে, তাহলে 1 ইন্টু হলে সেই রয়ে গেল 3:1 and this is 4:2। ব্যাস, এবার গ্যাপ কত? 1 ইউনিট। এই 1 ইউনিট করে বেড়েছে কিসের জন্য? ফর 12 ইয়ার্স, 12 বছরের জন্য 1 ইউনিট করে বেড়ে গেছে, তার মানে 1 ইউনিটের ভ্যালু কত? 12 ইয়ার্স। কি জানতে চেয়েছিল? Find their present age. Present age মানে এই যে এটা হচ্ছে বাবা, 3 into 12 that is 36 and 12 into 1 that is 12, তাহলে 36 বছর আর 12 বছর, অপশন নাম্বার বি। বাবার বয়স 36, ছেলের বয়স 12। ক্লিয়ার? তাহলে এতগুলো যে কোশ্চেন করলাম, আশা করি এই কোশ্চেনটা তোমরা নিজেরা করতে পারবে। এটা তোমাদের হোমওয়ার্ক দিলাম, যে কনসেপ্ট থিওরি পুরোটা বুঝতে পেরেছো কিনা ডেফিনেটলি আমায় কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে লাইক করো, কিছু কোয়ারি থাকলে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও, উত্তরটাও জানিও। আর যদি প্রথম মানে চ্যানেলটা ভিজিট করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে এই ধরনের কনসেপচুয়াল ভিডিও, সামনে তো অনেকগুলো পরীক্ষা, তো এই ধরনের ভিডিও সত্যি সত্যিই প্রয়োজন, তাহলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেবে Avision বাংলা, যেখানে আমি দাবি করি একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল অবধি আমি করিয়ে দেবো। যদি অঙ্ক না বোঝো ভেরি গুড, আমার বোঝানোর দায়িত্ব, আর যদি অঙ্ক খুব ভালো বোঝো সেখানেও আমার দায়িত্ব তোমাকে এমনভাবে রেডি করে দেওয়ার জন্য যেন পরীক্ষার হলে বসলেই তুমি সেই পরীক্ষাটা ক্র্যাক করতে পারো। তাহলে ভালো লাগলে লাইক করো, আবারও পরের ভিডিওতে দেখা হচ্ছে। সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থেকো।